আজকে এই গাড়িটা সেল করলাম আমরা, এটা কিন্তু সরাসরি মালিকের কাছ থেকে আমরা সেল করলাম একজন ডিলারের কাছে। উনি একজন বিজনেসম্যান, উনি নিয়ে এই গাড়িটা নিয়ে ওনার শোরুমে তুলবেন এবং সেল করবেন। সো গাড়িটার কোয়ালিটিটা দেখাই, গাড়িটা কেমন। এই যে দেখেন গাড়ির আউটলুকস, হ্যাঁ, এটা হচ্ছে Honda Grace two thousand sixteen model. এটা হচ্ছে গাড়িটার আউটলুক, একদমই ফ্রেশ। এটা হচ্ছে গাড়িটার, যেহেতু কিলেস এন্ট্রি, এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে ইন্টেরিয়ার, ডুয়েল এসি আছে পেছনে এবং সামনে। আর এটা হাইব্রিড ব্রেকিং সিস্টেম, খুবই চমৎকার কন্ডিশনে আছে, টায়ারগুলো ভালো আছে। সো দেখালাম কেমন ফ্রেশ গাড়িগুলো আমরা দিয়ে থাকি। আর একটু পরেই যিনি গাড়িটা কিনছেন এবং যিনি সেল করছেন তাদের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। আজকে আমরা Honda Grace, Honda Grace গাড়িটা সেল করলাম এই যে ভাইয়ের কাছে। ভাই, আপনি কি ভালো পাইছেন গাড়িটা? খুশি আপনি গাড়ি নিয়ে?
ভাই আপনি করবেন গাড়ি তো বাড়ি গাড়ি।
আপনি আগে বলেন, আপনি তো বলেন ভালো পাইছেন তো গাড়ি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো দেখে তো নির্মাণ হাতে ভাইয়া ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ অসুবিধা নেই ভাই।
আচ্ছা, দামে মানে ঠিক ঠিক জিনিস পাইছেন তো ভাই? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অসুবিধা নেই। এই গাড়িটা ইনশাল্লাহ ফার্ম গেট মণিপুরি পাড়া সাত নম্বর গেট কোপার্সের গলিতে পাবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা
গাড়িটা খুবই সুন্দর, আর ভাইয়াও ইনশাল্লাহ খুব ভালো মানুষ, শৌখিন লোক, গাড়িও ভালো, কোনো কাজ কাম কিছু নেই ইনশাল্লাহ। আপনারা আমার এখানে ঠিকানা চলে আসবেন, ফার্ম গেট মণিপুরি পাড়া সাত নম্বর গেট, আপনার that means আপনার নব থিয়েটারের পিছনে কোপার্সের গলি, মণিপুরি পাড়া সাত নম্বর গেট, অটো চয়েস, এখানে চলে আসবেন।
আচ্ছা, ভাইয়া হচ্ছে গাড়িটা বিক্রয়ের উদ্দেশ্যে নিয়েছেন। উনি একজন গাড়ি বিজনেস করেন আর কি। সো উনি আমাদের কাছ থেকে গাড়িটা নিলেন, গাড়িটা খুব ভালো পেয়েছেন এবং আপনাদেরকে রিকোয়েস্ট করলেন এই গাড়িটা আপনারা যদি নিতে চান তাহলে ভাইয়ের শোরুমে গেলে পেয়ে যাবেন, ভাইয়ের অ্যাড্রেসও দিয়ে দিছে। আর যার কাছ থেকে আমরা গাড়িটা নিলাম আর কি, উনি একজন খুবই ভদ্র এবং খুবই হেল্পফুল একজন মানুষ, আমাদের অনেক হেল্প করছেন প্রায় সকাল থেকে নিয়ে পর্যন্ত আমাদের সাথে ছিলেন। ভাইয়া, আপনি কি খুশি আমাদের?
না, আপনাদের সব কিছু এখন পর্যন্ত ঠিক আছে, সার্ভিস বেটার।
ঠিক আছে না?
জি যাক, ইনশাল্লাহ, জি, ওকে।
প্রাইসও ঠিক পাইছেন, টাকা পয়সা সব বুঝে পাইছেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। Thank you so much.